মালিক, এমনকি কোরআনের মালিকও আমরা না, আমরা হচ্ছে কোরআনের খাদেম। এই যে জমিনটা দেখতে পাচ্ছেন, এই জমিনের মালিক জনাব শাহাবুদ্দিন সাহেব, আমারে আব্দুল বারী ভাইরে, আজকের সভাপতি তাইব সাহেব, তালেব সাহেবকে সহ 5 জন মানুষকে উনি দিয়েছে যে ধান লাগান, বিকাল 5টা পর্যন্ত লাগাবেন, বেতন দিয়ে দেব। বিকাল 5টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি আছে। দেখলাম 5টা বাজার 10 মিনিট আগে 8-10 জন মস্তান এসেছে মোটরসাইকেল নিয়ে। ওরা বলছে ধান তো লাগানো যাবে না, যা লাগিয়েছেন তুলে ফেলবো। আমরা যদি বলি ভাই আপনি ধান তুলবেন, অসুবিধা নেই, কিন্তু আর 10 মিনিট পরে তোলেন, কারণ ধানও আমাদের নাই, জমিও আমাদের না। কথা বলেন না কেন? আমরা কামলা খাদেম, আমরা লিবার। আমাদের একটা টার্গেট আছে, বিকাল 5টা পর্যন্ত লাগানো শেষ করতে পারলে শাহাবুদ্দিন সাহেব আমাদের বেতন দিয়ে দেবে, আর এইটা দিয়ে আমাদের সংসার চলবে। কথা বলে না কেন? এর আগে যদি আপনি তুলে ফেলেন, আপনাকে আমরা বাধা দেব, কথা কাটাকাটি হবে, হাতাহাতি হবে, মারামারি হবে, রক্তপাত হবে, মেরে ফেলা লাগলে মেরে ফেলবো, তাও বেতন নেব। জমিনের মালিক আমরা, কোরআনের মালিক। 53 বছর বহু মানুষ কোরআনের খাদেম যারা চেষ্টা চালাচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর এই বিধানকে পালন করার জন্য, কিন্তু দেখতে পাচ্ছি অনেক মস্তান গোষ্ঠীর মানুষেরা বাধা দিচ্ছে। শুধু বাধা না, এ ধান তুলে ফেলার চেষ্টা আছে। এই জন্য আমরা সংখ্যায় যদিও কম, লেবার মাত্র 5 জন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইবাদত করো পর্যন্ত যতদিন মরণ না আসে। বিকাল 5টা মানে জীবনের শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে থাকবো। যদি কেউ এর ভেতরে বাধা দিতে আসে, এই কোরআন কায়েম করাকে মারামারি হবে, হাতাহাতি হবে, রক্তপাত হবে, যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলবো। কারণ আমাদের বেতন দরকার আগে, নাই তো আমাদের পরবর্তী জীবন আমি চালাবো কি দিয়ে? আর আমাদের আসল বেতনের নাম জান্নাত। আরো জোরে বলেন কি? ওইটা পাওয়ার জন্যই তো এত কিছু করছে, কিন্তু এইটার ডাকে সাড়া দেবে না শুধু বাংলাদেশে তারা। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। হে নবী, আপনি দেখবেন আপনার এই ডাকে সাড়া দেবে না তারা যারা মুশরিক। এত বোঝানোর পরও আপনি আসতে চান না দিন কায়েমের পথে, আপনি কি মুশরিক নাকি? যদি মুশরিক হয়ে থাকেন তাহলে তো আপনার ঈমান নেই। কথা বলেন না কেন? যারা শিরিক করে ওদের ঈমান থাকে? আরো জোরে বলেন। আপনি নামাজ পড়ে কি করবেন, রোজা রেখে কি করবেন? আপনার মতোই নামাজ, রোজা, হজ, তারাবি, রোজা রাখার পরে ইফতারি করা, সব কিছু করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই, কিন্তু এই জমিনে দিন কায়েম করা লাগবে এইটার পক্ষে সে ছিল না। আল্লাহ পাক তাকে মুনাফিকের মরণ দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, মাম্মা দাওয়ালাম ইয়াগজু, যে ব্যক্তি মরে গেল কিন্তু সে যুদ্ধ করলো না, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু বিল গাজwi মাতা আলা শুবাতিন মিনান নিফাক, ওই মানুষের মনের ভেতরে কামনা আসে না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, সেই লোকটা যেন মরে গেল মুনাফিক হয়ে। আমার হাদিসের চোখটা লাগিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশে বহু নামাজি, বহু রোজাদার, বহু হাজি মুনাফিক হয়ে মারা যাচ্ছে। বগুড়াবাসী, আমি একটা সূক্ষ্ম কথা বলছি, খুব খেয়াল করে শুনেন। ফেরাউন যেদিন ডুবে যাচ্ছিল, যেদিন ও ডুবছিল, ওই সময় কিন্তু আল্লাহর একত্ববাদের ঘোষণাটা দিয়েছিল। কোরআনে কারিমের সূরা ইউনূসের 80-90 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এটা জানিয়েছেন, খুব খেয়াল করে শুনবেন, আপনি এভাবে শুনেননি। হাত্তা ইযা দারাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও যখন ডুবে যাচ্ছিল তখন বলেছে আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাঈলরা ঈমান এনেছে। ও কিন্তু আল্লাহর ঘোষণাটা দিয়েছে, কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ, যিনি রাসূল ছিলেন, নবী ছিলেন, হযরতে মুসা তার স্বীকৃতিও দেয়নি। কারণ সারা জীবন তার সাথে একটা দ্বন্দ্ব বেঁধেছিল ফেরাউনের। এক কথা বলছেন কেন? ও যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, আল্লাহ মাফ করে দিত। তো আল্লাহকে স্বীকৃতি দিয়েছে কিন্তু রিসালাতের স্বীকৃতি দেয়নি, এই জন্য ওর মরণ হয়েছে বেঈমান অবস্থায়। ওদের এখনো পর্যন্ত শক্তি দিয়ে আছে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া লিতাকুলিমান ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোর এই শরীরটাকে আমি আজ রেখে দিলাম, মেডিসিন লাগবে না, ঔষধ লাগবে না, পছন্দ ধরবে না, পোকামাকড়ে খাবে না, মাছে খাবে না, কিয়ামত পর্যন্ত যারা আসবে তোর পেছনে তারা তোর জন্য, তুই যেন তাদের জন্য শিক্ষা হতে পারিস, রেখে দিলাম। আমি তাফসিরে সূক্ষ্ম কয়েকটা পয়েন্ট পেয়েছি। তারা এক নাম্বারে ওকে আল্লাহ ঈমান দেয়নি, বেঈমান অবস্থায় মরণ দিয়েছে। এই কারণে আল্লাহ ওকে ডাকও দিয়েছিল আল আন, এখন তুমি বলো যে আমি মুসলমান, এখন কেন কথা শয়তান ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এর আগে তো তুমি বড় স্বৈরাচারী ছিলে, ফ্যাসাদ সৃষ্টিকারী ছিলে, হাজারো বান্দা বান্দিকে দুনিয়ায় শান্তিতে থাকতে দাওনি। আমি যে কয়টা পয়েন্ট পেয়েছি একটা একটা করে মিলাচ্ছি। এক নম্বরে ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, লোকটা বেঈমান হয়ে মারা গেল কালেমা স্বীকার করার পরেও অর্ধেক, কারণ কালেমাটা পড়েছে আল্লাহর কথা, আল্লাহর স্বীকৃতি, রাসূলুল্লাহর যেটা স্বীকৃতি সেটাও দেয়নি। মুসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল ছিলেন না? বড় কিতাবের ভেতরে তিনি একটা কিতাব পেয়েছিলেন তাওরাত। কি মনে হয় এখান থেকে বাংলাদেশে আজ যারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে আসেন, আল্লাহর কথা মতো এগুলো করেন, কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানার জন্য কিয়ামত পর্যন্ত যিনি মুহাম্মাদুর, আরো জোরে বলেন মুহাম্মাদুর, আল্লাহর কথা আপনি মানেন আমিও জানি, কিন্তু রিসালাতের কথা বলতে গেলে রাসূল যে 10 বছরে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, এইটা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, এটা আপনার কাছে দুনিয়ার বিষয় মনে হয়। আপনার মরণ হবে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করেও ফেরাউনের মতো। আর বাংলাদেশে এই প্রকার মানুষ মরতেছে, এই কথা বোঝা লাগবে। দুই নম্বরে পেয়েছি ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, তার অন্যতম কারণ ও জুলুম করতে করতে শেষ পর্যায়ে পৌঁছিয়েছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষ যখন জুলুমের একেবারে সর্বসীমায় পৌঁছিয়ে যায় পাপের, তখন আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না, কারণ ফেরেশতারা তখন তার প্রতি বদদোয়া করে। এই আয়াতের তাফসীর আমি হাদিস পেয়েছি, জিবরাইল আলাইহিস সালাম যখন পানির নিচে দেখলেন ফেরাউন ডুবে গেছে, আবার উঠতেছে, ও যখন লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলতে পারে না, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন পর্যন্ত বলার পরে যে মুসা কালিমুল্লাহ বলতে পারে, এজন্য মুখের উপরে কাদা দিয়েছে। জিবরাইল বলছে আমি কাদা দেওয়ার পরে পা দিয়ে আটকিয়ে দিলাম যেন কথা বলতে না পারে। তাফসিরে মুফাসসির এটা জিলালিল কোরআনে আছে, উনি লিখেছেন এই কারণে ফেরাউনকে আর আল্লাহ কথা বলতে দেয়নি জিবরাইল ফেরেশতা, কারণ ও ছিল জালেম, আর সারাটা জীবন জিবরাইল দেখেছিল করেছে কি। এই 15.5 বছর যারা মানুষের অধিকার নষ্ট করলেন, মানুষের উপরে জুলুম করে কত মানুষকে মানুষের বোঝা বানিয়ে দিয়েছেন। 2780 জন মানুষকে আপনি এই আন্দোলনে বোঝা বানিয়ে দিয়েছেন পরিবারের জন্য। এক কথা বলে না কেন? নবীজির কাজ ছিল তাহমিলুল কাল্লা, মানুষের বোঝা হালকা করে দেওয়া, আর আপনি মানুষের বোঝা আরো ভারী করে দিয়ে গেলেন। আপনার কপাল আর হেদায়েত নেই, আপনি বেঈমান হয়ে মরবেন ফেরাউনের মতো।
আমি আর নিচে নামতে পারলাম না, রাত হয়ে গেছে অনেক, আমার মনে হয় আর কথা বলা ঠিক হবে না। না না না, কণ্ঠ আর পারছে না। আরে ভাই, যত লিখেছি শেষ করতে গেলে কিয়ামত হয়ে যাবে। আজকের মতো না, আবার আগামীতে নিয়ে আসলে 9টায় তোলেন, আমি 10টা 10:30টায় শেষ করবো। এখন 11:30 বাজে, আমার ঘুমানো লাগবে না, আমার যে শরীর চলছে না। আর বাড়ি ভাইকে আমি আহ্বান জানাচ্ছি, দাওয়াত নিলে 9টায় তুলে দেবেন, যদি না পারেন মাহফিল নেবেন না। রেকর্ড হচ্ছে বাংলাদেশের যেখানে নিয়ে যান রাত 9টায় তোলা লাগবে। আমি সাইদি সাহেবের মতো 10টায় মাহফিল শেষ করে দেবো। পারলে নিয়ে যাবেন, না পারলে আপনার দাওয়াত আমার দরকার নেই, আমি বাড়ি বসে ঘুমাই। আমার শরীরই টেকছে না। যে গরু দিয়ে চাষ করে খাবে না, গরু যদি মরে যায় কি দিয়ে চাষ করবে? স্যার বলছিল আমার স্ত্রী আর সন্তান বাড়িতে না, ওনারা এখন হাসপাতালের বেডে, লাইফ সাপোর্টটা ছিল, ওখান থেকে কেবল দিয়েছে কেবিনে। দোয়া চাচ্ছে, দোয়া করছে, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ তাআলা, তোমার রহমতের দৃষ্টি একটু নিক্ষেপ করে দেখো, চাতক পাখির মতো মানুষ কোরআনে কারীম শুনছিল। কোরআন শোনার জন্য বগুড়ার মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি কোরআনের সমাজ উপহার দিয়ে দাও। এই আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল, টাকা পয়সা দিল, এদের টাকাগুলো তুমি ওসমানের সাথে কবুল করে দাও। মা বোন যারা এসেছে এদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। যতটুকু শুনেছি আল্লাহ তুমি মেনে চলার সুযোগ দাও। সর্বসেকে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার লিখিত বই আছে, জেলখানায় বসে কিছু লিখেছিলাম, গাড়িতে আছে, সাদা গাড়ি, ওখান থেকে নিয়ে মেয়েদেরকে উপহার দেবেন, নিয়ে যান ওখান থেকে, গাড়িতে পাওয়া যাচ্ছে, নিয়ে যান, কাজে লাগবে, অনেক তথ্য আছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আসলে 9টায় তুলে দেবে, এইটা ফাইনাল থাকলো। 9টায় উঠে আসবো, না হলে মাহফিল আমি আসবো না।